জীবন মরণ করে যুদ্ধ শুরু আজ কমরে, এসো মোরা মিলি এক।
নেতাকর্মীদের কাজের চুলচেরা বিশ্লেষণ নিয়ে অনুষ্ঠিত হল বামেদের সম্মেলন। রবিবার সিপিআইএম এর আরামবাগ এরিয়া কমিটির পরিচালনায় আরামবাগের রামমোহন হলে অনুষ্ঠিত হয় এই সম্মেলন। জানা গেছে, বামেদের এই সম্মেলন হয় তিন বছর অন্তর অন্তর। মূলত বাম নেতা কর্মীরা এই তিন বছরে কি কাজ করেছে, কি করতে গিয়ে সমস্যা ও বাধায় পড়তে হয়েছে, তাদের সামর্থ্য মতো আগামী দিনে মানুষের জন্য তারা কে কি কাজ করতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয় এই সম্মেলনে। এদিন এই সম্মেলনে দুশো পঁয়ত্রিশ জন প্রতিনিধি সহ উপস্থিত ছিলেন জেলা কমিটি ও এরিয়া কমিটির নেতৃত্বরা। এদিন এই সম্মেলন থেকে আরামবাগ এরিয়া কমিটির সম্পাদকের নাম ঘোষণা করা হয়। জানা গেছে, সুশান্ত কুমার মণ্ডলকেই পুনরায় এরিয়া কমিটির সম্পাদকের পদ দেয়া হয়েছে।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এখন অ্যাকচুয়ালি তিন বছর অন্তর আমাদের সম্মেলন হয়। সম্মেলন আমাদের পাখির চোখের মতো আমরা থাকি। তিন বছরে আমরা কি কাজ করতে পেরেছি, কি পারিনি, কোন কাজ করতে গিয়ে ভুল হয়েছে, আগামী দিনে কিভাবে সমৃদ্ধ, এই সম্মেলন থেকে তা কমরেডদের রিপোর্টের উপর থেকে উঠে আসে। এখানে আমাদের দুশো পঁয়ত্রিশ জন আমাদের প্রতিনিধি ছিলেন এবং লিডারশিপ ছিলেন, জেলা নেতৃত্ব ছিলেন, এরিয়া নেতৃত্ব ছিলেন। তারা আমাদের পরামর্শ দিয়েছেন। সম্মেলন একশো ভাগ সফল। আমাদের প্রতিনিধিরা যা বক্তব্য পেশ করেছেন, যা প্রস্তাব রেখেছেন, আমরা তা গ্রহণ করেছি। আগামী দিনে চলার পথকে পাথেয় করবে। আমরা ডাইনামিক একটা সংগঠন তৈরি করতে পারবো এবং কমিটি আগামী দিনে ডাইনামিক ওয়েতে চলবে, এটা বলতে পারি।
আজকে কি কি কমিটি ঘোষণা করলো? একটাই কমিটি
আজকে শুধুমাত্র আমাদের এই এরিয়া কমিটি এবং তার সম্পাদক নির্বাচিত হয়েছে।
কে সম্পাদক কে হয়েছে?
সম্পাদক কমরেড সুশান্ত কুমার মণ্ডল, তিনি আগেও নির্বাচিত ছিলেন, পুনর্নির্বাচিত হয়ে।
আপনার পরিচয় দাদা?
আমার পরিচয় সুশান্ত কুমার মণ্ডল।
মানে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন Seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।